আব্দুল হান্নান মাসুদ, নাগরিক পার্টির। মাসুদ তুমি কি ভালো হবে না বলছিল না ওবায়দুল কাদের, ওই স্টাইলে কইলাম আর কি। কারণ মাসুদ শোনো, তোমার জন্মের আগের থেকে আওয়ামী লীগের বিরোধিতা করি। তুমি যখন ল্যাঙ্গট পয়রা নুনুতে হাত রেখে দৌড় দাও না, তখন থেকে আওয়ামী লীগের ভালো দিক খারাপ দিক নিয়ে চিন্তা ভাবনা করি আমরা, বুঝিস? শোনো, একটু পড়াশোনা করার চেষ্টা করো, রাজনীতি করো ভালো, একটু পড়াশোনা করার চেষ্টা করো। প্রেসিডেন্টের ক্ষমতা নাই ফোন দিয়া কাউরে দেশ ছাড়ার অনুমতি দিবে যদি কোনো দেশ ছাড়ার ক্ষেত্রে বাধা থাকে। স্বরাষ্ট্রমন্ত্রী কি আঙ্গুল চুষে? সে তো সারা রাত জেগে থাকে। উনি খলিফা হয়েছেন, সারা রাত জেগে চলেন। কারণ কি জানো? কারণ পিঙ্কু তাকে বলেছে তুমি রাত্রে জেগে থাকো। সেই স্বরাষ্ট্রমন্ত্রীকে জিজ্ঞাসা করো যে প্রেসিডেন্ট দেশের থেকে, প্রাক্তন প্রেসিডেন্ট হামিদ দেশের থেকে যাওয়ার ক্ষেত্রে কোনো বাধা ছিল কিনা, আর বাধা যদি না থেকে থাকে কেন ছিল না, আর যদি বাধা থেকে থাকে কেন গেল, কিভাবে গেল? স্বরাষ্ট্র উপদেষ্টা যে কিনা স্যান্ডেল পায়দা ঘুরে তারা জিজ্ঞেস করো, আর তাকে জিজ্ঞাসা করো SB, special branch, police, DB, DGFI, NSI, তাগো উপরে কোনো বাধা নিষেধ ছিল কিনা যে হামিদ জানি দেশে বাইরে যেতে না পারে। একজন বুড়া লোক, অসুস্থ, কাশি দিতে গেলে পায়খানা চলে আসতেই পারে। উনি দেশ থেকে বিদেশে গেছেন, চিকিৎসার জন্য গেছেন, নাকি উনি কাজকুতু খেলতে গেছেন, আমি তো জানি না, তুমি জানো? যে কারণে গেছেন ওনার কোনো বাধা ছিল? মামলা যাই থাকুক, বাধা থাকলে সে বাধার প্রমাণটা দাও, কাগজটা দাও প্রথমে, আর তারপর প্রেসিডেন্ট সাহেবের সে ক্ষমতা আছে কিনা ফোন করে বলবে ওনাকে যেতে দাও, উনি আমার স্বাস্থ্য ভাই লাগে। একটু পড়াশোনা কইরা কথা কইও, বুঝিস? নাইলে ওই যে কইছিল না মাসুদ ওজন কমাও, বাকিটা কইলাম না। আওয়ামী লীগের বিরোধিতা করি, চরম বিরোধিতা করি, যেটা সত্য সেটা আমার শত্রুর, মানে শত্রুর বিরুদ্ধে হইলেও আমি বলবো এটা সত্য, আর শত্রুর বিরুদ্ধে কথা বলবো না। শত্রু যদি ঠিক কাজ করে সেটাও বলবো যে ঠিক কাজ করছে, বুঝেছ? আর একটা কথা বলি, যেভাবেই দেখো না কেন, 5ই আগস্ট পর থেকে এই চুপ্পুকে ব্যবহার করে কিন্তু অনেক কিছু সই করে নেওয়া হয়েছে যেটা জাতির উপকার এসেছে, নাহলে দেশটা অচল হয়ে যেত। এতটুকুর জন্য বর্তমান প্রেসিডেন্ট চুপ্পুকে thank you দেওয়া উচিত, সে যেই দলেরই হোক না কেন। বুঝেছ? ওজন কমাও মাসুদ, ওজন কমাও।